হ্যালো নতুন দি, কি বলছো? তোমার ঘরে যাবো এক্ষুনি? ও, তুমি গরম তেলে স্টিলের ডিশ ডুবিয়ে মালপোয়া ভাজছো, পুরো গোল গোল হচ্ছে। শোনো নতুন দি, ওই তেল গরম করে ডিশ ডুবিয়ে একটা করে মালপোয়া ভাজতে পারবো না, এত সময় নেই। উৎসবের দিন শুধু রান্নাই করি। আমি রং না খেলি গা, কিন্তু রঙের আনন্দে সবাই মেতে উঠবে সেটা দেখবো না। শোনো, তুমি ফোনটা রাখো, আমি আমার মতন করে রাবড়ি দিয়ে মালপোয়া স্যান্ডউইচ হোলি স্পেশাল বানিয়ে নেব। দেখতে না ভালো হোক গা, খেতে ভালো হলেই হবে। মাথা মোটা, একটুও বুদ্ধি নেই, যে যা করছে সবই নকল করা চাই, যে তারপর মুখ থুবড়ে পড়বে। চলো আমার রান্নাঘরে তোমাদেরকে দেখায় কিভাবে আমি বানালাম মালপোয়া স্যান্ডউইচ। প্রথমেই চাল, ময়দা, চিনি জল দিয়ে ভিজতে দিলাম। তারপর কাজু, কিশমিশ, আখরোট, শুকনো নারকেল, মৌরি, অ্যালমন্ড কুচি করে কেটে উপরে দিয়ে দিলাম। তারপর ময়দা, চাল গুঁড়ি মেখে একটা ব্যাটার বানালাম, দিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এরপর ওপর থেকে সুজি দিয়ে আবার গুলে নিলাম। তারপর কড়াইয়ের তেল গরম করে ভেজে নিলাম। গোল হয়নি, কিন্তু মালপোয়া দু পিটি ফুলে উঠেছে। এবারে এক প্যাকেট দুধ ঘন করে ফুটিয়ে রাবড়ি বানিয়ে নিলাম। তারপর মালপোয়াগুলোকে দুভাগ করে রাবড়ি ঢুকিয়ে রেডি আমার মালপোয়া স্যান্ডউইচ হোলি স্পেশাল। ও মা, এই দেখো নতুন কাকিমা এসেছে। হ্যাঁ রে পিউ, তোর ভিডিওটা দেখলাম, দারুণ হয়েছে রে। আর বিলু বলছে খেতেও নাকি দারুণ হয়েছে। মালপোয়ার মিষ্টি, রাবড়ি, নোনতা দুটো স্বাদই একদম মিলে মিশে দারুণ স্বাদ দিয়েছে। এই দুটো হবে নাকি রে বাবানের জন্য? হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে যাও, তোমার জন্য, দাদার জন্য, বাবানের জন্য। আমার কারোর ওপরই কোনো রাগ নেই। ও নতুন দি, আমার বন্ধুদেরকে কিছু বলবে নাকি ভিডিওতে? আচ্ছা দাঁড়া দাঁড়া, দু কথা বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি নতুন দি বলছি। তোমরা হোলিতে কিন্তু সবাই আনন্দ করবে, ভালো মন্দ খাবে, কিন্তু দয়া করে গরু, কুকুর, ছাগলের গায়ে রং দিয়ে তাদেরকে উৎপাত করো না। আর যে হোলি খেলতে চায় না তাকে জোর করো না। আর বাকি সব বুড়া না মানো হোলি হ্যাঁ।